মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো।
আওয়ামী লীগের কোন পুনর্বাসন হতে দিবে না। এই বাঘের বাচ্চারা বাংলাদেশে যতদিন থাকবে ততদিন আমরা বিচার এবং সংস্কার প্রক্রিয়া শেষ করে ছাড়বো ইনশাআল্লাহ।
যেমন দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে বাংলাদেশে কি হয়েছে? গণ অভ্যুত্থান হয়েছিল নাকি বিপ্লব হয়েছিল? আমি যেটা বলি যুক্তি দিয়ে বলি, মানে প্রতি বিপ্লবী কারা? শাহাবুদ্দিন চুপ্পু। প্রতি বিপ্লবী কারা? জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি খুব সুকৌশলে ভারতের হাতের ক্রীড়নক হিসাবে, পুতুল হিসাবে তিনি কাজ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জুলাই আগস্টে যে বিপ্লব হয়েছে এই বিপ্লব এটি আসলে বিপ্লব নাকি গণ অভ্যুত্থান? এবং শহীদ মিনারে ছাত্র জনতা যে সমাবেশটি করেছেন সেই সমাবেশের লক্ষ্য উদ্দেশ্য ঘুরিয়ে অন্যদিকে নেওয়া হয়েছে কিসের জন্য, এবং তাদেরকে এখন সবচেয়ে বড় বাধা দিচ্ছে কারা, এবং শাহাবুদ্দিন চুপ্পু সহ সেনাপ্রধান এখন পর্যন্তই ভারতের হয়ে কাজ করে যাচ্ছেন, তারা কি কাজ করছেন এবং এই বিপ্লবকে নষ্ট করার জন্য কাদের হাত রয়েছে? প্রিয় দর্শক, চলুন এ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন তাজ হাশমি, আমরা তার বক্তব্যটি শুনবো তারপরে।
বাংলাদেশে যা কিছু হয় একটু দেরিতে হয় এবং যেটাই ঘটে সেটা বিতর্কিত হয়ে যায় মানুষের কাছে, বুদ্ধিজীবীদের কাছে, শিক্ষাবিদদের কাছে, সাংবাদিকদের কাছে, এবং যারা কোনো বিষয়ের বিশারদ নন তারাও বিতর্ক সৃষ্টি করেন। যেমন দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে বাংলাদেশে কি হয়েছে? গণ অভ্যুত্থান হয়েছিল নাকি বিপ্লব হয়েছিল? এটা নিয়ে একটা দেখলাম একটা যেটাকে বলে আহ ফোনি একটা বিতর্ক হচ্ছে বাংলাদেশে। মানে আমি নাম বলবো না, একজন খুবই ভালো ইউটিউবার, তিনি আজকে একটা অনুষ্ঠান করলেন গতকাল, সেখানে উনি প্রথমেই শুরু করলেন যে বিপ্লব না গণ অভ্যুত্থান। তা আমি ওনার সঙ্গে বিতর্কে জড়াচ্ছি না, আমি প্রথমেই আমার বক্তব্য বলছি এইভাবে যে ফরাসি দেশের সঙ্গে বাংলাদেশের একটা মিল আছে। ফরাসি দেশে বা ফ্রান্সে তিনটা বিপ্লব হয়েছিল, সতেরোশো উননব্বই, আঠারোশো ত্রিশ এবং আঠারোশো আটচল্লিশ। বাংলাদেশেও ঠিক তিনটা বিপ্লবের মাঝে দিয়ে আমরা গেলাম, একটা উনিশশো একাত্তর, আরেকটা উনিশশো পঁচাত্তর, আরেকটা সর্বশেষ দু হাজার চব্বিশ। তো এটাই দ্বারা বুঝতে পারবেন একজন প্রফেশনাল ইতিহাসবিদ হিসাবে আমি কথাগুলো বলছি। ফরাসি বিপ্লব পড়িয়েছি, পড়েছি এবং revolution of seventeen eighty nine, Revolution, second revolution eighteen thirty, third revolution eighteen forty eight বলা হয়। মানে নিউজিল্যান্ড থেকে আমেরিকা পর্যন্ত যতগুলো বিশ্ববিদ্যালয়ের যতগুলো ইতিহাস বিভাগ আছে, এবং কোন ইতিহাস বিভাগেই ইউরোপের ইতিহাস ছাড়া মানুষের ইতিহাস বোঝা যায় না, জানা যায় না। আমার এক শিক্ষক ছিলেন, তিনি বলতেন যে ফরাসি বিপ্লব সম্বন্ধে জানে না, প্রথম মহাযুদ্ধ দ্বিতীয় মহাযুদ্ধ কবে হয়েছিল জানে না, এবং নিজের দেশের ইতিহাস জানে না, সে ব্যক্তি যত বড়ই পণ্ডিত হোক যে বিষয়, যত বড় বিজ্ঞানী, যত বড় ডাক্তার, যত বড় ইঞ্জিনিয়ারই হন না কেন, তিনি প্র্যাকটিক্যালি অশিক্ষিত, যিনি ইতিহাস জানেন না। এটা আমি ইতিহাসবিদ হিসেবে বলছি না, জানা দরকার, অত্যন্ত জানা দরকার, খুবই বেশি দরকার। যেটা আমি কালকে এবং পরশুদিন যে দুটো ভিডিও করলাম যে আরাকান আমাদের অবিচ্ছেদ্য অংশ, আরাকানকে বাংলাদেশে দখল করতে হবে, এছাড়া বাংলাদেশ পূর্ণতা পাবে না। আমি কালকের পরশুদিনের ভিডিওতে বলেছি দুদিন দুই পার্টে যে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশের অংশ নয়। বাংলাদেশের অংশ হচ্ছে মিয়ানমার সতেরোশো চুরাশি সাল থেকে যেটা দখল করে রেখেছে আরাকান। আরাকান ছিল বাংলাভাষী একটা রাজ্য, মুসলিম সংখ্যাগরিষ্ঠ। সুতরাং এই ইতিহাসটা না জানলে আরাকানের উপর যে আমাদের ক্লেম আছে কেউ বোঝেন না। যাই হোক, আমি আজকের ব্যাপারে আমি বলতে চাচ্ছি, আমি আমার প্রিয় ছাত্রদেরকে, সমন্বয়কদের অভিনন্দন জানাচ্ছি যে তারা দেরিতে হলেও এটা বুঝতে পেরেছে যে আমাদের যে দু হাজার চব্বিশ সালে যে বিপ্লব হলো, গণ অভ্যুত্থান নয়, গণ অভ্যুত্থান দিয়েই বিপ্লব হয়। যে বিপ্লব হলো সে বিপ্লবের একটা ইশতেহার দরকার, ঘোষণাপত্র দরকার, প্রক্লেমেশন দরকার। এই প্রক্লেমেশন ছাড়া মার্কিন যুক্তরাষ্ট্রেরও হয়েছিল প্রক্লেমেশন, ফরাসি বিপ্লবের পরে সেখানে হিম মানুষের অধিকার সম্পর্কে, মানুষ মুক্ত, কোন রাজা কোন স্বৈরাচার তার মালিক নয়, এটাই ফরাসি বিপ্লব থেকে উঠে এসেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের স্বাধীনতা আন্দোলন যেটা সতেরোশো ছিয়াত্তর থেকে সতেরোশো তিরাশি পর্যন্ত যখন মার্কিন যুক্তরাষ্ট্র স্বাধীন হয়ে গেল, তারাও একটা প্রক্লেমেশন করেছিল এবং সেখানে মানুষের অধিকার নিয়ে কথাবার্তা বলা হয়েছে। তদ্রূপ আমি আশা করি যে ঘোষণাপত্র একটা আসবে, বিপ্লবের ঘোষণাপত্র, গণ অভ্যুত্থানের কোনো ঘোষণাপত্র আসে না।
তো এই যে আঠারোশো ত্রিশের বিপ্লবে সম্রাট চার্লস the tenth, দশম চার্লসকে অপসারণ করা হলো, ওটাও জুলাই মাসে হয়েছিল, তিন দিনের বিপ্লব, জুলাই রেভলিউশন বলা হয়। সেভেন্টিন এইটি নাইনেরটাও কিন্তু জুলাই রেভলিউশন, ফোরটিন জুলাই। আর আঠারোশো আটচল্লিশে হয়েছিল লুই ফিলিপকে সরানো হলো, ওটা হলো ফেব্রুয়ারি মাসে। দুইটা জুলাই বিপ্লব, একটা ফেব্রুয়ারি বিপ্লব হয়েছে ফরাসি দেশে, এবং রাষ্ট্র সরকারের ব্যবস্থা, সমাজ ব্যবস্থার আমূল পরিবর্তন হয়েছিল বলেই ওগুলো বিপ্লব। যারা বলবেন ও দু হাজার চব্বিশের হাসিনার আমলের সঙ্গে এই যে বর্তমান ইউনূস সরকারের পার্থক্য কি, অনেক মৌলিক পার্থক্য আছে। জনগণের ইচ্ছা প্রসূত যে সরকার গঠন হয়েছে সেটা জনগণের ম্যান্ডেট আছে, সুতরাং এটা জনগণের সরকার, একদলীয় ফ্যাসিবাদী সরকার নয়। তা আমি ওই বিতর্কে যাচ্ছি না। আপনারা যারা মনে করেন, যাদের শঙ্কা আছে যেটা দুই হাজার চব্বিশে আমরা কি করলাম, গণ অভ্যুত্থান করলাম না বিপ্লব করলাম, তাদের আমি বলি আপনারা পৃথিবীর যতগুলো বিশ্ববিদ্যালয় আছে সবগুলো বিশ্ববিদ্যালয়ের যতগুলো ফরাসি বিপ্লবের উপর যে বইগুলো পড়ানো হয় সেখানে কি বলা হয়েছে, seventeen eighty nine, eighteen thirty, eighteen forty eight, এই বিতর্কের এখানেই অবসান হওয়া দরকার। তবে যে কাজটা মঙ্গলবারে হওয়ার কথা ছিল একত্রিশে ডিসেম্বর, ছাত্র সমন্বয়করা যে শহীদ মিনারে যে বিরাট সমাবেশ করেছিলেন, কনজারভেটিভ এস্টিমেট হচ্ছে কমপক্ষে তিন হাজার গাড়ি এসছে বিভিন্ন জায়গা থেকে, ট্রাক, বাস, মাইক্রোবাসে করে হাজার হাজার লোক ঢাকায় এসেছিলেন। এটাও একটা তাদের সফলতা। কিন্তু এই সফলতার পরে আবার যেন এই কোমর ভাঙা সরকার, মানে ডক্টর ইউনূসের সরকার বিপ্লবী সরকার হতে পারত, তবে ডক্টর ইউনূস বিপ্লব বোঝেন না, অথবা তিনি নিজেকে একটা বিপ্লবী সরকারের প্রধান হিসাবে পরিগণিত করেন না। করলে তিনি শাহাবুদ্দিন চুপ্পুর কাছে শপথ গ্রহণ করতেন না। এখন যে ইউনূস সরকার আছে, জনগণের ম্যান্ডেট দেওয়া সরকার, কিন্তু দুর্ভাগ্যক্রমে এই সরকার বিপ্লবটাকে হাতছাড়া করে প্রতি বিপ্লবীদের ক্ষমতায় বসিয়ে রেখেছে, যেটা আমি বারবার বলছি। বারবার বললেই এটা আপনাদের মনের ভিতরে গেঁথে যাবে এবং আপনারা তখন মনে করবেন আমি যেটা বলছি কোনো বাগাড়ম্বর করছি না, আতিশয়োক্তি করছি না, আমি যেটা বলি যুক্তি দিয়ে বলি। মানে প্রতি বিপ্লবী কারা? শাহাবুদ্দিন চুপ্পু। প্রতি বিপ্লবী কারা? জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি খুব সুকৌশলে ভারতের হাতের ক্রীড়নক হিসাবে, পুতুল হিসাবে তিনি কাজ করলেন। তিনি হাসিনাকে সুকৌশলে পাঠিয়ে দিলেন। তার নিয়ন্ত্রণে প্রায় পাঁচ ছয়শো আওয়ামী লীগের গুন্ডা পান্ডা খুনি খুনি ডাকাতদের উনি আশ্রয় দিয়ে ধীরে ধীরে পার করিয়ে দিলেন। উনি দায়ী, উনি দায়ী, আয়না ঘরের জন্য দায়ী, সেনাবাহিনী যত মানুষ হত্যা করেছে সেগুলোর জন্য দায়ী। তিনি মিথ্যাচার করলেন, এই মিথ্যাচারের জন্য তার বিচার হওয়া দরকার। উনি বলছেন সেনাবাহিনী কোনো মানুষ হত্যা করেনি, তার মানে আমরা আপনারা সবাই মিথ্যা কথা বলছি। এরপরেও দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের কিছু মানুষ মনে করে ওয়াকারুজ্জামান দেশটাকে একটা রক্তপাতের থেকে বাঁচিয়ে দিয়েছে। এর চেয়ে ভুল সিদ্ধান্ত আর হতে পারে না। ওয়াকারুজ্জামান নিজের যান বাঁচানোর জন্য, আওয়ামী লীগারদের যান বাঁচানোর জন্য খুব সুকৌশলে এই পুরো গণরোষটা অন্যত্র সরিয়ে দিলেন। তারা গণভবনে ঢুকে তছনছ করলো, ওইদিকেই জনরোষটা চলে গেল এবং দেশে কমপক্ষে তিন হাজার মানুষ মারা গেল। সেদিকে জেনারেল ওয়াকারুজ্জামানের ভ্রুক্ষেপ নাই। তিনি বললেন আমি রক্ষা না করলে শেখ হাসিনাকে মেরে ফেলত। যে হাসিনার নির্দেশে তিন হাজার, কমপক্ষে তিন হাজার ছাত্র জনতা নিহত হয়েছে, হেলিকপ্টার দিয়ে গুলি করে মানুষ মারা হয়েছে এবং প্রায় কতশো ছেলে মেয়ে অন্ধ হয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে চিরকালের জন্য। সেই হাসিনার প্রতি মায়া একেবারে উপচায়া পড়ল। ওয়াকারুজ্জামানের মায়া মমতা উপচায়া পড়ল, কেননা তিনি হাসিনার ফুফাতো বোনের জামাই। যাই হোক, তো এই বদমাশিগুলো হয়েছে, আপনারা ধীরে ধীরে বের করবেন এগুলো। ছাত্র সমন্বয়করা এই যে বিপ্লবের ঘোষণাপত্র বের করলেই যারা যারা বিপ্লবে মানুষ হত্যা করেছে প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে তাদের বিচার করতে হবে, এটা ফুটে উঠেছে ঘোষণাপত্র। তবে তবে আমি সাবধান করে দিচ্ছি আপনাদের, ছাত্র সমন্বয়কদের বলছি, তোমরা সাবধান হয়ে যাও। ডক্টর ইউনুস কিন্তু আতিশয় উক্তি করেন, তিনি রাজনীতি বোঝেন না, তিনি বিপ্লব বোঝেন না। বিপ্লব বুঝলে তিনি বিপ্লবী সরকারের রাষ্ট্রের প্রধান হতেন। চুপ্পুর কাছে তিনি ই করতেন না, শপথ নিতেন না। তিনি ওয়াকারুজ্জামানকে বন্দী করতেন, আসিফ নজরুলকে বের করে জেলে ভরতেন, ব্রিগেডিয়ার সাখাওয়াতকেও জেলে পুরতেন আওয়ামী ফ্যাসিবাদীদের সমর্থন করার জন্য। সাবধান, ডক্টর ইউনুস যেটা বলেছেন ওই ফাঁদে কিন্তু তোমরা পা দেবে না। এই যে সময় ক্ষেপণ করা হচ্ছে, একত্রিশ তারিখের ইশতেহার ঘোষণাপত্র নাকি পনেরোই জানুয়ারি করা হবে এবং সরকার থেকে যে প্রেস রিলিজ এসেছে সেটা খুবই আপত্তিকর। সেটা কিন্তু এখানে আমি ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। ষড়যন্ত্রটা কি? ইউনূস সরকার বলেছেন সব রাজনৈতিক দল নিয়ে একটা ঘোষণাপত্র করা হবে। কেন? কোন রাজনৈতিক দলটা, কোন রাজনৈতিক দলের কোন নেতা এই যে জুলাই আগস্টের বিপ্লবে পরোক্ষভাবেও কোনো কাজ করেছেন? কাজ করেছে ছাত্র জনতা, কাজ করেছে বিদেশে অবস্থানরত ইউটিউবাররা, আমি সহ আরো কয়েক ডজন ইউটিউবার এবং বাংলাদেশ থেকেও কয়েকজন সাহসী লোক, মতো কিছু সাহসী লোক কথা বলেছেন। এছাড়া কোন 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 রাজনৈতিক দলের কোন নেতা, কোন পার্টি নেতা কোন ভূমিকা পালন করেননি এই দু হাজার চব্বিশের জুলাই আগস্ট বিপ্লবের জন্য। তাই তারা যারা এটাকে গণ অভ্যুত্থান বলবেন তাদের সঙ্গে আমি তীব্র দ্বিমত পোষণ করি, করব। এটা গণ অভ্যুত্থান নয়, এটা বিপ্লব। এই বিপ্লবের উদ্দেশ্য কি ছিল? ফ্যাসিবাদের শেকড় উপড়ে ফেলা, দেশে গণতন্ত্র, মানবাধিকার, গুম, হত্যা বন্ধ করা, আইনের শাসন ফল করা। এই যে বৈষম্য কোটা প্রথার নামে যেখানে সারা দেশে মানে আট দশ হাজার মুক্তি বাহিনী যুদ্ধ করেছিল, সেখানে বিশ পার্সেন্ট কোটা তাদের দেওয়া হলো তাদের নাতিপুতিদের জন্য। আমি প্রথম দিন থেকে বলে আসছি, আপনি যত সাহসী বীর মুক্তিযোদ্ধাই হন, সরকারের কাছ থেকে আপনার এক পয়সা পাওনা নেই। এটা কোনো, আপনি যুদ্ধ করেছেন সুবিধা নেওয়ার জন্য, যুদ্ধ করেছেন দেশকে ভালোবাসেন বলে। আপনার বাড়িতে ডাকাতি হলে আপনি কি ডাকাতদের মার দেওয়ার পরে মা বা মা বাবা ভাই বোনদের বলবেন, এই যে দেখো ডাকাত পড়েছিল, আমরা কিন্তু ডাকাত মেরে তাড়িয়ে দিয়েছি, এখন থেকে রুই মাছের মাথাটা আমি আমরা খাবো, কারণ আমরা তো তোমাদের জীবন রক্ষা করেছি। এটা যেন না হয়। যা মুক্তিযোদ্ধাদের দেওয়া হয়েছে সেটা অন্যায়, অপরাধ হয়েছে। দুই বছরের সিনিয়রিটি দেওয়া হয়েছে, অপরাধ হয়েছে, জঘন্য রকমের অপরাধ। এটা শেখ মুজিবুর রহমান করেছেন, তার মধ্যে যে গিল্ট ছিল, উনি যে মুক্তিযুদ্ধ করেননি, উনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন, তাই পাকিস্তান থেকে ফিরে আসার পরে ইনি সব বিপ্লবীদের চাইতে বড় বিপ্লবী হয়ে গেলেন। নিজের অবস্থান টিকিয়ে রাখার জন্য তিনি মুক্তিযোদ্ধা নামে যেই এসছে তার সার্টিফিকেট বিক্রি হচ্ছে নিউ মার্কেটের সামনে, ফুটপাতে, গুলিস্তানের সামনে এই হলুদ রঙের সার্টিফিকেট বিক্রি হতো, জেনারেল ওসমানীর সাইন করা। ওই সার্টিফিকেটটা কিনে জমা দিলেই আপনি মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধা নাকি দুই লক্ষ আড়াই লক্ষ হয়েছে। যাই হোক, আমি ওইখানে যাচ্ছি আবার, যে দল, কোন দল কিছু করে নাই, সুতরাং ইউনূস সাহেব যেটা বলছেন সব দল নিয়ে একটা ঘোষণাপত্র হবে, খেতাপুরি, আমি এই শব্দটা ব্যবহার করছি। ছাত্র সমন্বয়ক তোমরা বলবে ডক্টর ইউনুস আপনার ওই প্রপোজাল আমরা ফেলে দিচ্ছি, ভদ্রভাবেই বলবে, ওই প্রপোজাল আমরা গ্রহণ করতে পারি না। কেননা কোন রাজনৈতিক দল, বিএনপি বলেন, জামাত ইসলামী বলেন, অন্য যে কোনো দল বলেন, তারা কোনোভাবেই পরোক্ষভাবে এই জুলাই আগস্ট বিপ্লবে তাদের কোনো ভূমিকা পালন করেননি, একেবারে নেগেটিভ রোল তাদের। হ্যাঁ, বিএনপি, জামাত, বিভিন্ন দলের বহু কর্মী স্বেচ্ছায় তাদের নিজেদের উদ্যোগে যুদ্ধ করেছে, শহীদ হয়েছে, আহত হয়েছে। ওই দলগুলো দু হাজার উনত্রিশ সালে হাসিনার নির্বাচন হবে, সেই নির্বাচনে যোগ দেওয়ার জন্য তেল মাখছিলেন, এই তো এইবার আমরা জিতবো, সংসদে বসবো, চেষ্টা করবো আরেকবার। দু হাজার আঠারো নির্বাচনেও বিএনপির মহানেতা মির্জা ফখরুল বলেছিলেন বেলা বারোটার সময়, মনে আছে, নির্বাচন খুব সুষ্ঠু হচ্ছে। সুতরাং উনত্রিশ সালের নির্বাচনের জন্য তার প্রস্তুতি গ্রহণ করছিলেন। এই বিপ্লবে তাদের শূন্য, জিরো কন্ট্রিবিউশন। সুতরাং ডক্টর ইউনূস যদি মনে করেন সকল রাজনৈতিক দলে নিয়ে আমরা ঘোষণাপত্র করব, তাহলে এটা ইতিহাসকে বিকৃত করা হবে, আমাদের স্বাধীনতাকে ভুলণ্ঠিত করা হবে। এই বিপ্লবে যারা জান দিয়েছেন, জীবন বিসর্জন করেছেন, তাদের আত্মাহুতি, তাদের শাহাদাতের উপর কে অপমান করা হবে। ছাত্র সমন্বয়কদের বলছি, তোমাদের আমি শিক্ষক হিসাবে বলছি, যেহেতু তোমরা আমার ছাত্রদের ছাত্র, আমার অধিকার আছে, সেই অধিকার নিয়ে আমি বলছি, তোমরা খবরদার খবরদার ওই ধরনের ফাঁদে পা দেবে না। তোমরা বলবে, আমি খুব খুশি হয়েছি কতগুলা বুলেট পয়েন্ট সেখানে তারা বলেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। অবশ্যই অবশ্যই ফ্যাসিস্ট পার্টি, যেটা আমি বহুবার বলেছি, হিটলারের নাৎসি পার্টি, মুসোলিনির ফ্যাসিস্ট পার্টি, তাদের উৎখাতের পরে আর জার্মানিতে এবং ইটালিতে দল হিসেবে তারা আর টিকে থাকতে পারেনি, তাদের রাতারাতি নিষিদ্ধ করা হয়েছিল। অবশ্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, যেটা ছাত্র জনতার এই যে ম্যানিফেস্টোতে উঠে এসছে, ঘোষণাপত্রের যে খসড়া আমরা দেখলাম, অবশ্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, কারণ আওয়ামী লীগ সক্রিয়ভাবে ফ্যাসিবাদ কায়েমে সাহায্য করেছে। যারা এবং বিএনপির মির্জা ফখরুল ইসলাম সাহেব এবং মির্জা আব্বাস এবং রুহুল কবির রিজভী, তারা যে ঘ্যান ঘ্যান করে যে কথাগুলো বলছেন, মায়া হয় তাদের প্রতি, করুণা হয়। তবে খালেদা জিয়া কথা সাহস করে যে কথাগুলো বলেছেন, আমরা দেখছি মির্জা ফখরুল ইসলাম, মির্জা আব্বাস এবং রুহুল কবির রিজভীর বয়ান তার সম্পূর্ণ বিপরীত। খালেদা বলেছেন এই শাসনতন্ত্রকে অপব্যবহার করে হাসিনা দেশটাকে একটা মানে স্বৈরাচারী শাসনে অধীনে নিয়ে গিয়েছিল, আমরা ক্ষমতা গেলেই এই শাসনতন্ত্রকে ছুঁড়ে ফেলে দেব।
আর মির্জা আব্বাস বলছেন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা করা যাবে না, শাসনতন্ত্র আমাদের তিরিশ লক্ষ শহীদের রক্তে অর্জিত। তিনি খালেদা জিয়ার বিরুদ্ধাচরণ করলেন। একই কথা একই সুর মির্জা ফখরুলের মুখে। এই যে আওয়ামী লীগ এর নেতৃত্বে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায় না। তারপরে এই হাসিনার কদম বুঝি করা প্রেসিডেন্ট চুপ্পু, চুপ্পু মিয়াকে অপসারণ করলে নাকি সাংবিধানিক সংকট হবে। সুতরাং এই সমস্ত দলের এইগুলো বিতর্কিত লোকদেরকে নিয়ে আমরা কোনো ঘোষণাপত্র হতে দেব না। ছাত্র সমাজ, তোমাদের বলছি, তোমরা অনড় থাকবে। তোমাদের এই পনেরো তারিখে যখন তোমাদের সম্মেলন হবে আবার বোধহয় শহীদ মিনারে, তোমরা সক্রিয় থাকবে। একটা দলের একটা নেতাও যেন প্ল্যাটফর্মের একশো গজের ভিতরে আসতে না পারে, কাউকে কোনো বক্তব্য দিতে দেবে না। ডক্টর ইউনুস বিপ্লবের ফলে উনি নিজেই স্বীকার করেছেন, ছাত্ররা আমাকে বসিয়েছে, ছাত্ররা বললেই আমি চলে যাব। এই ব্যাপারে যেন উনি স্টিক করেন, তোমরা তাকে মনে করিয়ে দেবে যে আমরা কিন্তু বিপ্লবের পরে আপনাকে বসিয়েছি, আপনি বিপ্লবের সন্তান হিসাবে কাজ করবেন। কোন রাজনৈতিক দলের দালালি করলে কিন্তু আমরা সেটাকে পছন্দ করব না। তাই ছাত্রদের বলছি, খবরদার খবরদার, কোমর ভাঙা সরকারের ফাঁদে পা দেবে না। এ সরকার যদিও আমাদের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায়, তবে এই সরকার বসিয়েছে কিন্তু আবার I M F, World Bank, Peter হাসের যাওয়ার পরে মার্কিন যুক্তরাষ্ট্রের বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন এবং নরেন্দ্র মোদী সরকার। নরেন্দ্র মোদী সরকার এই এই ইউনূস সরকারের প্রধান পৃষ্ঠপোষক। ভারতের সঙ্গে যে গন্ডগোল হচ্ছে ডক্টর ইউনূস সরকারের, ওটা আমি আগেও বলেছি, আবার বলছি, ভবিষ্যতে বলবো, ওই গন্ডগোলগুলো পাতানো খেলা। ভারতের সঙ্গে আসল জায়গায় কোনো গন্ডগোল নেই। ভারতের সঙ্গে ব্যবসা বাণিজ্য হবে, ট্রানজিট নেবে, তারা যা কিছু অন্যায় করেছে সেটা করে যাবে যদি ইউনূস সরকার ক্ষমতায় থাকে। ছাত্রদের বলছি, এই যে বিপ্লবের ম্যানিফেস্টোতে ষোলোই জানুয়ারি থেকে বাংলাদেশে নতুন ভাবে নতুন বাংলাদেশে যদি পদার্পণ করতে না পারে, তাহলে এই যে কথা, যত কথা হয়েছে সব কথাই ব্যর্থ হয়ে যাবে। অ্যাকশন দেখাও, কথা না। এই যে ছোটবেলায় যখন সিনেমা হলে সিনেমা দেখতাম, ইংরেজি সিনেমা আসতো, তো ছোট্ট শহর সিরাজগঞ্জ শহরের লোকজন ওই তখন ইংরেজিতে সাবটাইটেলও থাকতো না, যে ছবিগুলোতে ডায়ালগ থাকতো, কথাবার্তা থাকতো, সেগুলো তারা বলতো যে ভালো না, খালি কথা, খালি কথা, ছবি কিরম রে, ভালো না ভালো না, খালি কথা, অ্যাকশন নাই, মারামারি নাই।
যেখানে মারামারি হবে সেটা দেখবে তারা, সেটা হচ্ছে সেটা হচ্ছে ভালো সিনেমা। তা আমি দেখছি তাই এখন কোনো অ্যাকশন নাই, খালি কথা হচ্ছে, কথার মারপ্যাচ। এটা বিপ্লব না গণ অভ্যুত্থান? এটা এটা কি? আমরা সর্বদল নিয়ে আমরা করি, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ, ওই সমস্ত থিওরি বস্তা পচে গেছে। প্রতিটা রাজনৈতিক দল তাদের ভূমিকা পালন করতে ব্যর্থ হয়েছে। বিএনপি তো সেই দু হাজার তেইশ সালের আঠাশে অক্টোবর, যেদিন মির্জা ফখরুল ইসলাম লুঙ্গি পরে লুঙ্গি তুলে দৌড় দিয়ে পালিয়ে যান, সেদিনই বিএনপির রোল শেষ হয়ে গেছে। তারপরে বিএনপি এখনো কিছু করেনি, তাদের এখনো দল সামলাতেই আরো সময় লাগবে। আমি মনে করি খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে বিএনপি ঘুরে দাঁড়াবে। বিএনপি এখনো ঘুরে দাঁড়াতে পারেনি, তারা এই কোমর ভাঙা লোকজনকে নিয়ে তারা সংসার করছে। এদেরকে মার্জিনালাইজ করতে হবে। যে ব্যক্তি বা যে সংগঠন আওয়ামী লীগ বা মুক্তিযুদ্ধের নামে চেতনার কথা বলবে তাদেরকে ধরে নেবেন ধান্দাবাজ, বাংলাদেশ বিরোধী। আওয়ামী লীগের নিষিদ্ধকরণের ব্যাপারে ছাত্রদের বলছি, যারাই মৃদুভাবেও আপত্তি করবে তাদেরকে মনে করবেন প্রতি বিপ্লবী। বিপ্লবের পরে মানে যেমন ইমান আর বেঈমানের মধ্যে পার্থক্য, যে কলমা গ্রহণ করেছে, মুসলমান হয়েছে, তার সঙ্গে কাফিরের তুলনা হয় না। সুতরাং যারা বিপ্লবী তারা ওই যারা যাদের বিরুদ্ধে বিপ্লব হয়েছে তাদের বিরুদ্ধে একটা কথাও বলতে পারবে না। আর আমি শেষ কথা বলছি, আমি বিপ্লবের যে খসড়া দেখেছি, বিচার করতে হবে। আমি বহুবার বলে আসছি, এই সাড়ে চার পাঁচ মাসে চার পাঁচশো লোকের তো ফাঁসি হওয়া উচিত ছিল, আর পাঁচ ছয় হাজার লোকের বিচার হওয়া উচিত ছিল। যাবজ্জীবন, দশ বছরের জেল, বারো বছরের জেল হয় নাই। আমি একটা প্রপোজাল দিচ্ছি ছাত্র সমাজকে, তোমরা চিন্তা করে দেখবে, একটা maverick idea, nevertheless an idea. এই আইডিয়াটা হচ্ছে কি, সরকার কিছু বিলিয়ন ডলার একটা বাজেট করেন যে করাপশন, দুর্নীতি বিরোধী একটা ট্রাইব্যুনাল হবে, চৌষট্টিটা জেলায় চৌষট্টিটা বিচারক থাকবে, এক্সক্লুসিভলি তারা দুর্নীতির উপর বিচার করবেন। চৌষট্টিটা এসপি পুলিশ অফিসার থাকবে এই, এবং হাইকোর্ট সুপ্রিম কোর্টে এরকম পনেরো বিশ জন বিচারক থাকবে, তারা কেবল দুর্নীতির বিচার করবে। তবে এই টাকাটা রাখতে বলছি এই জন্য যে সবগুলো বিচারক, সবগুলো পুলিশ অফিসার যারা এই দুর্নীতি ইনভেস্টিগেট করবে, এবং সবগুলো ডিস্ট্রিক্ট জাজ বিদেশ থেকে আনতে হবে। আমি মনে করি সিঙ্গাপুর একটা ভালো example, Singapore, Malaysia, Australia, New Zealand, Canada বা আমেরিকা, কোন ইউরোপিয়ান দেশ থেকে তাদেরকে ভালো বেতন দিয়ে এই টাকাটা খরচ করলে পাঁচ বছরের জন্য করেন, দেশ দুর্নীতি মুক্ত হবে।
কমপক্ষে তাদের যাবজ্জীবন কারাদণ্ড দেন, সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করেন। এটা ঘোষণাপত্রে আসতে হবে যারা দুর্নীতি করেছে তাদের সমস্ত সম্পত্তি আমরা বাজেয়াপ্ত করব, যেখানে যেখানে যে সম্পত্তি পাওয়া যায়। আমার বাবা যদি হয় তারও সম্পত্তি বাজেয়াপ্ত করতে হবে। এটা না হলে কিন্তু বিপ্লব হবে না। তো আমি আমার কথা আর দীর্ঘায়িত করছি না। তোমাদের আমি অভিনন্দন জানাচ্ছি এই সৎসাহসের জন্য। Better late than never. এই প্রোক্লেমেশন আসা উচিত ছিল অগাস্টের পাঁচ থেকে আট তারিখে। ডক্টর ইউনুস আট তারিখে শপথ নিলেন, ওই আট নয় তারিখে এই প্রোক্লেমেশনটা আসা উচিত ছিল এবং একত্রিশ তারিখে হলে ভালো হতো। যাই হোক, পনেরোই ডিসেম্বর পনেরোই জানুয়ারি প্রোক্লেমেশন আসবে, ঘোষণাপত্র আসবে, বিপ্লবের ঘোষণাপত্র, গণ অভ্যুত্থানের নয়, বিপ্লবের ঘোষণাপত্র যেন ঠিক বিপ্লবী ঘোষণাপত্রের মতো হয়। ফরাসি দেশে কি হয়েছিল, রাশিয়াতে বিপ্লবের পরে কি হয়েছিল, এই ইতিহাসটা একটু ঝালাই করে নেবে, তাহলে দেখবে বিপ্লবোত্তর সরকার কি করে। এবং যারা মানুষ হত্যা করেছে, তোমরা কি মনে করো না, আপনারা কি মনে করেন না তাদের জন্য ন্যূনতম শাস্তি হওয়া উচিত মৃত্যুদণ্ড? যে বিচারকগুলা বেআইনিভাবে ফাঁসি দিয়েছে নিজামুল হক, তার কি মৃত্যুদণ্ড প্রাপ্য নয়? যে পুলিশ, যে ডিজিএফআই অফিসার, যে জেনারেলের অধীনে মানুষ হত্যা করা হয়েছে, তাদের কি মৃত্যুদণ্ড প্রাপ্য নয়? যদি এগুলো কার্যকর করা না হয় তাহলে ধরে নেবে এটা একটা গণ অভ্যুত্থান হয়েছিল এবং ব্যর্থ ব্যর্থ বিপ্লব। বিপ্লব সার্থক করতে হলে বিপ্লবের যে ফর্মুলা সেটা মেনে চলতে হবে। এটুকুই তোমাদের কাছে আমার অনুরোধ। তোমাদেরকে আমি আগাম অভিনন্দন জানিয়ে বিপ্লব বিপ্লবের সফলতা হবে এই আশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। বক্তব্য শেষ করার আগে তোমাদের সবাইকে আমি ইংরেজি, ফরাসি, Russian, German, Polish, American, Canadian, Bangladeshi নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। কারণ আমি ইংরেজি নববর্ষ বলে দুনিয়াতে কিছু নাই, যেটা ইংরেজি নববর্ষ চীনাদেরও সেটাই নববর্ষ, রাশিয়াতেও তাই, পোল্যান্ডেও তাই, ভারতেও তাই। তো যাই, ওই ওই ভুলটা আমি সংশোধন করে দিচ্ছি, শিক্ষকের কাজ তাই ভুলটা ধরিয়ে দেয়া। আমি দু হাজার পঁচিশ সালের জন্য তোমাদের সব
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম তাজ হাশমির বক্তব্যটি, অগ্নিঝরা বক্তব্য। তিনি কিন্তু বলছিলেন যে এই বিপ্লবকে নষ্ট করার জন্য এখনও কিন্তু কাজ করে যাচ্ছেন সেনাপ্রধান এবং শাহাবুদ্দিন চুপ্পু, এবং এই বিপ্লবের যে সরকার সেটি হলেন ডক্টর ইউনুস। তিনি কিন্তু ডক্টর ইউনুস এই বিপ্লবের সরকার হওয়ার যোগ্যতা হারিয়েছেন। ইতিমধ্যে দেশের জনগণ এবং ছাত্র জনতা তা কিন্তু বুঝতে পেরেছেন। ছাত্র জনতা এটি কিন্তু পরিপূর্ণ এবং ছাত্র জনতা এই সরকারের বিরুদ্ধে চলে গিয়েছেন ইতিমধ্যে, কারণ তারা বুঝতে পেরেছে তাদের যে এই বিপ্লব, এই বিপ্লবকে নষ্ট করে দেওয়ার জন্য এই সরকার যে কাজ করছে এগুলোই যথেষ্ট। এবং পুনরায় আবারও আওয়ামী লীগের পুনর্বাসন হওয়াটা কিন্তু সহজ করে দিচ্ছেন এই শাহাবুদ্দিন চুপ্পু এবং সেনাপ্রধান এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা রয়েছে তাদের কারণেই কিন্তু পুনর্বাসন হওয়া আওয়ামী লীগের জন্য সহজ হয়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক, আমরা এখানে যেটি বলবো, এই গণ অভ্যুত্থান এবং বিপ্লব, এই এটাকে আমরা বিপ্লব বলবো, কারণ এখানে যে গণ অভ্যুত্থানটি আমরা বলছি সেটি আসলে বিপ্লব কিন্তু পরিণত হয়েছে এবং এই বিপ্লব ছাড়া এত বড় স্বৈরাচারকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া সম্ভব হয়নি, এটি আমাদের মনে রাখতে হবে এবং এর স্বীকৃতি দেওয়া এটি আমাদের প্রাপ্য এবং ছাত্র জনতার এটি কিন্তু অর্জিত ফসল এবং অর্জিত প্রাপ্য অধিকার, এটি তাদেরকে না দেওয়া হলে এবং এই বিপ্লবের যদি কোনো ঘোষণা না দেওয়া হয় তাহলে এটা এই যে শহীদ ভাইয়েরা তারা জীবন দিয়ে গেলেন, তাদের জীবন কেন অনর্থক বা এমনিতেই যেন তারা দিয়ে গেল, তাদের স্মৃতি এবং তাদের যে অর্জন সব কিছুই যেন মিশে গেল মাটিতে।